একটা হাতি ভারতের উত্তর প্রদেশের একটা গাছের মধ্যে হাতিকে বেঁধে রাখা হয়েছিল শিকল দিয়ে, পাগুলো শিকল জন্য পাগল পড়া হয়ে গেছে। এরপর একটা পর্যায়ে বাধ্য হয়ে তার শিকল যখন খুলে দিয়েছে, অসহায় রব্বুল আলামিনের ঘরের সামনে গিয়ে সিজদা অবনত হতে পারে। একটু চিন্তা করেন আমার আপনার জন্য করে তো কেমন যেন হাতিটা তার দুঃখগুলা তার মনিবের কাছে বলার জন্য মাথা নত করে দিয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একটা উট এসে নবীজির সামনে চোখের পানি, ইয়াহ, এই যে উট, যে উটটাকে তুমি কষ্ট দাও কিন্তু খাবার দাও না, এটা একটা ব্যাখ্যা হতে পারে। অন্য আরেকটা বিষয় হতে পারে যে কত লোক হাতির পূজা করতে।
হুশিয়ার সাবধান, আওয়ামী লীগের চামচারা, আওয়ামী লীগের ঠাঁই নাই। করা হয়, এর পরবর্তীতে এর থেকে বড় আন্দোলনে আমরা যেন বাধ্য হব।